সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন আর শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। ছোটোখাটো ইনডোর প্ল্যান্টগুলো তো খাবার টেবিলে দিয়ে দিই, কিন্তু বড় বড় ইনডোর প্ল্যান্টগুলো এই সিঁড়িতে দিই। যখন রোদ চলে যায় তারপরে সিঁড়িতে এনে একে একে সব কটাকে টেনে বাইরে রাখি। সারা বিকেল থাকে, যদি বৃষ্টি না হয় তাহলে রাতেও থাকে। সকালবেলা রোদ আসার আগেই মা আবার তুলে দেয়, তাতে গাছগুলো না অনেক ভালো হয়। এইভাবেই রোজকার সকালে এই ঘরের ইনডোর প্ল্যান্টগুলো বাইরে এনে দিই। চুল আছে তার দাম 10,000। দেবে? দাও, আমি টেনে টেনে ছিঁড়ে দিই, 10,000 টাকা পেয়ে যাবে এই চুলের দরুন। আমার মা আজকে নতুন শাড়ি পরেছে। আমার তুই নতুন শাড়ি পরেছো? হ্যাঁ, মহালয়াতে মা নতুন শাড়ি পরেছে। টোটো করে যাবা নাকি? ফোন নিয়েছো তো?
হ্যাঁ,
আমি গেট দিয়ে দিচ্ছি, চলো।
গাছটা হেলে পড়েছে বৃষ্টিতে।
কোন গাছটা?
ওই যে এই জবাটা।
ওই জবার এমনিতে আগাটা কাটতে হবে। ছোটোবেলায় একটা সময় ছিল শুধুমাত্র দুর্গাপুজোর সময় এলেই জামা কাপড় কেনা হতো। মা আমাদের নিয়ে জামা কাপড় কিনতে যেত ওই ষষ্ঠীর দিন বা ষষ্ঠীর আগের দিন। এখন আর দিনক্ষণের কিছু দরকার নেই, যেদিন যেমন খুশি জামা কাপড় যখন ইচ্ছা কিনে নেওয়া হচ্ছে। হয়তো এইসব নানান কারণে না পুজোটা সত্যিই এখন অনেক মানে আগের মতন সেই আনন্দটাই খুঁজে পাচ্ছি না। মাথায় তেল দিয়েছিলাম, মাথায় তেল দিয়ে প্রায় 2 ঘন্টা ছিলাম তাতে, তারপরে চান টান করে মাথা টাথা ঘষে চান করে পুজো দিয়েছি। ঘড়িতে দেখি 3টে বাজতে যায়, অনেক দেরি হয়ে গেছে। তাই দুটো গ্যাস জ্বেলে আজকে রান্না করব। আর আমার এই ডান হাতের নখ রাখা এ জীবনে আর হবে না। খুব শখ আমার নখ রাখার, দু হাতেই আর কি বড় বড় নখ হবে, কিন্তু হয় না। টুকিটাকি কাজ করতে যে ভেঙে যায়, আর ডান হাতের নখগুলো এত বেশি পাতলা যে আরোই ভেঙে যায়। অনেকে দেখি বড় বড় নখ সমেত কি সুন্দর বড় মানে কাজ করে, আমি আর পারি না। গতকাল রাতে আমার একদম ঘুম হয়নি। ঘুম হয়নি বলতে প্রথমের দিকে তো অনেকক্ষণ জেগেছিলাম। গতকাল সকাল থেকেই, মহালয়ার দিন সকাল থেকেই শুনছিলাম যে সামনের সপ্তাহে পুজো, মানে বুধবার। সন্ধেবেলা আবার রাতের দিকে খেতে বসে বোন বলল যে এই তো বুধবার দিনই পুজো। হঠাৎ কি হলো, ক্যালেন্ডারটা দেখতে যেয়ে দেখি আমার মাথায় ছিল 16 তারিখে পুজো। আসলে 16 তারিখে তো লক্ষ্মী পুজো, কিন্তু লক্ষ্মী পুজোর আগেও তো দুর্গা পুজো হবে। ওটা কীভাবে আমি জানি না মাথা থেকে বার করে ফেলেছি। তারপরে ক্যালেন্ডার দেখি যে না তাই তো, আমি ভাবলাম কিছুই তো হয়নি। জানি না কেন মনটা এত বেশি খারাপ হয়ে গেছে যে এখনও কিছুই করিনি, না পুজো উপলক্ষে কিছু কেনাকাটা করেছি, না ঘরবাড়ি পরিষ্কার করেছি, না ব্যবসার জন্য তেমন কোনো মানে জিনিস কিনেছি। সব কিছু মিলিয়ে যেন কেমন অদ্ভুত, যত দিন যাচ্ছে পুজোর আনন্দটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে। আরও সত্যি কথা বলতে এবার ওই আরজিকরের ঘটনাটা নিয়ে এত বেশি মনটা খারাপ ছিল, যতই হোক যখন ওই ঘটনার বিবরণগুলো মনে পড়ে না, আরও যেন গাটা শিউরে ওঠে। মানে কয়েক মিনিটের জন্য কী যে একটা মানে অস্বস্তি বা কী যে একটা ঠিক বলে বোঝাতে পারবো না। যখন ওই কথাগুলো মনে করি যে এই ঘটনা, জানি না আমি বলতে পারবো না এটা আমার সাথে অনেকের সাথেই হচ্ছেন যারা করছেন বা কিছু, কিন্তু বিষয়টা হলো যে কেমন একটা না সেই আনন্দটা এমনিই দিন দিন পুজোর আনন্দটা চলে যাচ্ছে, তার মধ্যে আরও যেন এই আরজিকরের ঘটনাটা না, অনেক ঘটনাই ঘটে যেগুলো আমাদের চোখের সামনে আসে না, কিন্তু আরজিকরের ঘটনাটা যেহেতু চোখের সামনে এসে গেছে, তারপর থেকে না যেন চারপাশে এত কিছু হচ্ছে, তো মনটা না ঠিক সেই আনন্দটা এবার পুজোতে একদমই নেই। প্রতি বছর যাও বা একটু থাকে, এবছর জন্য একদমই আনন্দ নেই। কিন্তু এর মানে এই যে রোজকার জীবনযাপন করছি না, সবই করছি যা যা করার, কিন্তু তাও যেন কোথাও না আরও বিশেষ করে জানেন তো আরজিকরের ঘটনাটা আরও বেশি আমাকে মনে করিয়ে দেয় যখন দুর্নিবারের সারেগামাপা অনেকেই হয়তো দেখেছেন, ওখানে দুর্নিবারের একটা ওই যে কালীকৃষ্ণ নাম এক ভদ্রলোক ছিল যিনি মারা গেলেন, সেই সময় দুর্নিবার একটা গান করেছিল, এত আনন্দ আর আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। এই গানটা যখন শুনি না, গানটার সুর আরে মানে আরও যেন কিছুক্ষণের জন্য মনে হয় একদম অন্য একটা জায়গার মধ্যে নিয়ে যায়, মানে অদ্ভুত একটা অনুভূতি হয় গানটা শুনে। যাই হোক, কথায় কথায় রান্নাও বসিয়ে দিয়েছি। ওই যে পুঁই শাক তোলা হয়েছিল, মাছের মাথা দিয়ে পুঁই শাক, একটুখানি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে একটুখানি টমেটো আর কিছু সবজি বেগুন, আলু দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি ওখানে পুঁই শাক। আর এদিকে কাঁচকলা, পেঁপে দিয়ে মাছের ঝোল আমরা খুব একটা পেঁয়াজ রসুন খাই না, সবসময় এরকম হালকা পাতলা খেতেই ভালোবাসি, কি গরমকাল কি শীতকাল, এতে না অনেক বেশি জন্য টেস্ট লাগে। পেঁয়াজ রসুন খাই তবে খুব কম। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এবার অবশ্য দিয়ে দেবো একটু চিনি। দুটোতেই পরপর একই জিনিস দিয়েছি, এখানেও তাই দিয়েছি, শুধু মাছের ঝোলে পেঁয়াজ রসুন নেই আর চচ্চড়িতে পেঁয়াজ রসুনটা আছে, পার্থক্য এটা, বাদ বাকি আর কিছু না। এইভাবে হালকা মাছের ঝোল খেতে আমাদের খুব ভালো লাগে। মাছের ঝোলে সামান্য একটা দুটো চিনির দানা দিয়ে দিলাম, আর চচ্চড়িতে একটু বেশি পরিমাণে, কারণ চচ্চড়িতে একটু আবার চিনি না দিলে ভালো লাগে না। ব্যাস চচ্চড়ি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, হয়ে গেছে। মাছের ঝোলটাও হয়ে গেছে। আর এই মাছের ঝোলটা না খুব উপকার করে লিভারের জন্য, যেহেতু পেঁপে আছে আর কাঁচকলাও আছে, আয়রনের কাজ করবে। এদিকের ভাতও হচ্ছে। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন।